মানকানালি অঞ্চলের কেন্দবনির 7 নম্বর আমার বুথ, সেই বুথে বাড়ি বাড়ি আমরা যেমন করছি অন্যান্য অঞ্চলও, সেই জন্য আজকে আমরা অঞ্চল সভাপতিকে নিয়ে, বুথ সভাপতিকে নিয়ে বা দলীয় কর্মীদের নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছি। তো সেখানে বাড়ি বাড়িতে গিয়ে প্রথমেই ধাক্কা খেলাম যে কারো 6 বছর, কারো 5 বছর, 1 বছর তো অনেকেই রয়েছে যারা মারা গেছে, অথচ তাদের নাম এখনো জলজল করছে ভোটার লিস্ট। এগুলো একটা অদ্ভুত ব্যাপার। 10 বছরও আছে, 10 বছরের অধিক 11-12 বছর মারা গেছে এমনও রয়েছে লিস্টে এখনো। এগুলো তো দুর্বোধ্য কারণ। আমার যেটা মনে হচ্ছে, এর আগে আপনারা জানেন একটা লুপ্তপ্রায় দল পশ্চিমবঙ্গে যারা 14 বছর শাসন করে গেছে, তাদের একটা বিলুপ্তপ্রায় সংগঠন, সরকারি কর্মচারী সংগঠন, তারা কিছু কিছু জায়গায় সর্ষের মধ্যে ভূত হয়ে এখনো রয়ে গেছে। তাদের সঙ্গে বিজেপির একটা অশুভ আতাত আমার মনে হয় হয়েছে, এবং তারা সেই জায়গায় আমার বিডিও সাহেব বা এসডিও সাহেব তারা তার ফিল্ড ওয়ার্কগুলো করে না, তারা তাদের বডি সাবঅর্ডিনেট স্টাফদের উপর নির্ভর করতে হয়। ন্যাচারালি ওই বামপন্থী যে কর্মচারী সংগঠন আছে তাদের এখনো কিছু নেতা নেত্রী বসে আছে চেয়ারে, তারা এইসব কাজগুলো বিজেপির সঙ্গে মিলেমিশে এগুলো করছে তৃণমূলকে হেয় করার জন্যে। বিগত দিনে যেমন তারা করে গেছে সিপিএম থাকাকালীন, সেই প্র্যাকটিসটা এখনো তারা সিপিএম বিজেপিকে সঙ্গে নিয়ে করছে, এবং একটা এখন আজকে যেটা বৃহৎ আকারে সেই ষড়যন্ত্রটা করার চেষ্টা করছে, সেটা আমার নেত্রী ধরে ফেলেছেন। আর আমরা তৃণমূলের বুথ স্তর থেকে আরম্ভ করে সবাই মাঠে নেমে পড়েছি। ওদের যে সিপিএম বিজেপির যে গাঠবন্ধন সেটা আমরা ধরে ফেলেছি। এটা চক্রান্ত সফল হতে আমরা দিব না। আমরা প্রতিটি বুথে চষে বেড়াচ্ছি না। আজকে এটা তো স্বীকার করবেন যে আজকে সরকারি আধিকারিকরা আমার এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আমলে যেভাবে ফ্রি অ্যান্ড ফেয়ার কাজ করার সুযোগ পেয়েছে বা পাচ্ছে, 34 বছর তাদের সবসময় একটা পাহাড় মাথায় নিয়ে কাজ করতে হতো, নিজেদের মতো কাজ করতে পারতো না, নিজেদের কোনো সে থাকতো না। কিন্তু আজকে তারা ফ্রি অ্যান্ড ফেয়ার নিজেদের মতো কাজ করতে পারে। ওই যে আপনাকে বললাম যে লুপ্তপ্রায় একটা দল পশ্চিমবাংলার বুকে, তাদের বিলুপ্তপ্রায় একটা কর্মচারী সংগঠন আছে, তারা এখন অধুনা বিজেপির সাথে একটা মিলেমিশে এটা করার চেষ্টা করছে। তাদের গাঠবন্ধন নূতনভাবে হয়েছে এবং আগামী 26-এর নির্বাচনে তারা এই করে আমার দলকে বিড়ম্বনায় ফেলতে চাইছে। কিন্তু আমার নেত্রী তাদের এইটা ধরে ফেলেছেন। এটা যদি তারা ভাবে যে 26-এ এইটার লেজ ধরে আমরা বৈতরণী পেরোবো, মূর্খের স্বর্গে বাস করছে, আমরা সেটা হতে দেবো না।
আসলে কারা লুটপাট করে ভোট করে এটা পশ্চিমবাংলার মানুষ জানে। গত পঞ্চায়েত নির্বাচনে লোকে দেখেছে, তার আগের পঞ্চায়েত নির্বাচনও দেখেছে কিভাবে ব্যালট বক্স লুট হয়েছে, কিভাবে ভোট হয়েছে, কিভাবে ব্যালট বক্সে পুকুরে ফেলে দিয়ে বদলানো হয়েছে।
ফলে ভোটে দু নম্বরই করে জেতার ব্যাপারে তৃণমূল সিদ্ধহস্ত। এখন আমরা মনে করি যে ভোটার লিস্ট সংশোধন করা এটা নির্বাচন কমিশনের কাজ এবং নির্বাচন কমিশনের উপরে ভরসা রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এবং আমাদের সবারই রাখা উচিত। কিন্তু আপনি যদি দেখেন এই যে তৃণমূল সার্ভে টার্ভে করছে, আমার কাছে যা খবর তাতে বেশিরভাগ জায়গায় যা নাম পাওয়া যাচ্ছে সব তৃণমূলের নেতা ফেতাদের নামই দেখছি দুবার তিনবার করে আছে। হয়তো ওদের কাছে কোনো খবর আছে যে নির্বাচন কমিশন এবারে হয়তো এটার ব্যাপারে কঠোর হতে পারে, সেই জন্য গা বাঁচানোর জন্য 26-এর নির্বাচনের আগে ওরা এখন খানিকটা কি বলবো মানে নিজেদের স্বচ্ছতা ভাবমূর্তিকে উদ্ধার করার জন্য রাস্তাতে নেমেছে। কিন্তু এতে কিছু লাভ নেই, কারণ 26-এর ভোটে ওরা দু নম্বরই করবে, দুর্নীতি করবে, ভোটকে প্রহসনে পরিণত করবে। মানুষের কাছে এরকম একটা বার্তা দিতে চাইছে, দেখুন আমরা কত ভালো পার্টি, আমরা এইসব করছি ইত্যাদি ব্যাপার। কিন্তু পশ্চিমবাংলার মানুষের তৃণমূল কংগ্রেস তার ভোট করা এই অভিজ্ঞতা পশ্চিমবাংলার মানুষের আছে। আর বিজেপির সাথে কাদের আতাত এটা গোটা দেশের লোক জানে, গোটা বাঁকুড়ার লোক জানে, রাজ্যের লোক জানে। দিল্লিতে বিজেপি যতগুলো জনবিরোধী নীতি পাস করাচ্ছে সব তৃণমূল সমর্থন করছে। ফলে এরা দেখাচ্ছে যে নিচের তলায় আমাদের একটা ঝগড়া ঝগড়া ব্যাপার, আর উপরে যে তৃণমূল বিজেপি এক, আরএসএসই দুটো পার্টিকে চালায়। এই আরজি করের ঘটনা বলুন আর এই যাদবপুর ইউনিভার্সিটির ঘটনা বলুন, সবেতেই এটা পরিষ্কার হয়ে গেছে জলের মতো যে দুটো পার্টি একই শক্তি দ্বারা পরিচালিত হয়।